হ্যাঁ, আওয়াজ শুনতে পাচ্ছিস?
নিচের দিকে, নিচেরটা করো, নিচেরটা করো।
উঠবে না,
বন্ধ,
ব্রিজ তৈরি হচ্ছে আর দেখ।
নদীর মাছ,
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে, ওই দেখ, ওই দেখ, পরে দেখাচ্ছি। ওই দেখ ঢেউ দেখ, ওই দেখ, ওই যে দূরে দেখ, দূরে দেখ, মোবাইলে দেখতে হবে না। ওই দেখ দূরে, ওই যে নতুন ব্রিজ হচ্ছে দেখ, দেখছিস? ওই যে দূরে ব্রিজ বানাচ্ছে, কারেন্ট নেছে,
এখনো কাজ করে।
কাজ চল,
খাবার বলবেন রুটি সবজি, গরম গরম বলবেন রুটি রুটি, ভালো লাগবে? রুটি সবজি, রুটি সবজি, সবজি রুটি হবে।
তাও তো জল কম।
ওদিকে জল নাই।
যদি ছাড়ে বাংলাদেশে একদিনে দেবে, টাইম নেবে না।
রুটি সবজি ভাই, খাবার বলবেন রুটি সবজি রুটি ভাই, 30 টাকা করে সবজি রুটি, সবজি রুটি ভাই, গরম গরম হবে সবজি রুটি ভাই, রুটি সবজি হবে, রুটি সবজি, রুটি সবজি ভাই, রুটি খাবার বলবেন রুটি সবজি, রুটি সবজি ভাই, সবজি রুটি হবে ভাই, রুটি হবে, রুটি কি লাগবে নাকি দাদা?
ফাওলা ফালাবি করে মরার জন্য। ফারাক্কা
ভাই রুটি সবজি ভাই, খানা বলিয়ে রুটি সবজি রুটি ভাই, সবজি রুটি খানা সবজি রুটি ভাই, রুটি সবজি, রুটি সবজি ভাই, গরম গরম হবে রুটি সবজি ভাই, গরম গরম হবে রুটি সবজি ভাই, রুটি হবে রুটি রুটি ভাই, সবজি রুটি হবে,
প্রেশার শোনো, প্রেশার আওয়াজ,
সবজি
সেই প্রেশার। দুই একটা খোলা আছে মাঝখান মাঝখানে, আবার কাজ চলছে না ব্রিজে, নতুন ব্রিজে কাজ হচ্ছে।
পড়বি এই কথা তো পড়বি, দেখবি কেন। এই যে এই যে এই যে, টুকি। Bye bye.